প্রশ্ন আলোচনা করছি। এক নম্বর প্রশ্ন দেখো, ইলেকট্রন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? J J Thomson. Question number two, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? নিউট্রন। কোশ্চেন নাম্বার তিন, নিউট্রন কি আবিষ্কার করেন? চ্যাডউইক। কোশ্চেন নাম্বার ফোর, কোন পরমাণুতে নিউট্রন থাকে না? সাধারণ hydrogen. Question number five, proton কে আবিষ্কার করেন? রাদারফোর্ড। কোশ্চেন নাম্বার সিক্স, পরমাণুর আধানবিহীন কণা কোনটি? নিউট্রন। কোশ্চেন নাম্বার সেভেন, পরমাণু নিউক্লিয়াসে প্রোটন নিউট্রন কি নিউট্রন কোন আকর্ষণ বলে আবদ্ধ রয়েছে? নিউক্লিয় বল। কোশ্চেন নাম্বার এইট, পদার্থের চতুর্থ দশায় কী বলে? প্লাজমা। কোশ্চেন নাইন, ঊর্ধ্বপাতিত হয় এমন কয়েকটি পদার্থের নাম কি? কর্পূর ও আয়োডিন। কোশ্চেন নাম্বার টেন, কোন ধরনের যৌগের কেলাস দেখা যায়? আয়নের যৌগে। কোশ্চেন নাম্বার ইলেভেন, একটি সমযোজী যৌগের নাম লেখো যা জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। H C L. Question number twelve, N H three অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা, মানে এনএইচ থ্রি যে অ্যামোনিয়া অণু, তাহলে সমযোজী বন্ধনের সংখ্যা তিনটা। কোশ্চেন নাম্বার ফোর থার্টিন, একটি পজিটিভ তড়িৎ মূলকের নাম কি? এনএইচ ফোর প্লাস মানে অ্যামোনিয়াম মূলক। কোশ্চেন নাম্বার ফোরটিন, ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম কি? নাইট্রোজেন। কোশ্চেন নাম্বার ফিফটিন, সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগের নাম কি? Carbon dioxide. আর কোশ্চেন নাম্বার সিক্সটিন, আয়ন ও সমযোজী বন্ধন আছে এমন একটি যৌগের নাম দেখো, কেসিএল মানে potassium cyanide. Question number seventeen, nitrogen অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা কত? তিন। কোশ্চেন নাম্বার এইটিন, দৈনন্দিন জীবন দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি তড়িৎ যৌগ হল এনএসিএল। কোশ্চেন নাইনটিন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি সমযোজী যৌগ চিনি বা জলও হতে পারে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন ধরনের যৌগের অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? আয়নীয় যৌগে। কোশ্চেন টোয়েন্টি ওয়ান, সিএও অণুতে কী ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে? অবশ্যই আয়নের মতো। তোমরা দেখো ধাতুর দ্বারা যে সমস্ত যৌগ গঠিত হয় তাদের মধ্যে অবশ্যই আয়নের বন্ধন থাকে। কোশ্চেন টোয়েন্টি টু, একটি ছদ্ম সমযোজী যৌগের নাম লেখো এইচসিএল। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ওকে।